Priyo Incubator and Electronics আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটি নতুন ক্যাপাসিটির মেশিনের ভিডিও। আর এই মেশিনটি খুবই চমৎকারভাবে তৈরি করা হয়েছে আপনাদের কথা চিন্তা করে। আর এই মেশিনটির প্রতি ধাপে ধাপে আপনারা পাচ্ছেন দুই ধরনের সুযোগ সুবিধা। তো এই সুবিধাগুলো কি সেটাও আমরা আজকে আপনাদেরকে বলবো। তো প্রথমে বলে রাখি, এটি হচ্ছে মূলত একটি দুইশো ছিয়াত্তর ক্যাপাসিটির মেশিন, কিন্তু কাস্টমার তার পছন্দ অনুযায়ী মডিফাই করে এই মেশিনটি তৈরি করে নিয়েছে। আর সেটি কিভাবে তা মেশিনের ভিতরের অংশে দেখতে পারবেন। তো শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন যে মেশিনের ঢাকনার অংশে কিন্তু একটি গ্লাস প্রোটেক্টর লাগানো। আর এই গ্লাস প্রোটেক্টরের সুবিধা আমরা ইতিপূর্বে আপনাদেরকে আগেও বলেছি যে এটি হচ্ছে যখন আপনার বাচ্চা ডিম ফুটে বের হবে তখন মেশিনের ভিতরের অংশে পানির আর্দ্রতার পরিমাণ বেশি প্রয়োজন পড়ে, তখন বারবার মেশিনের ঢাকনা খুলে দেখা সম্ভব না যে ডিম ফুটে বাচ্চা বের হচ্ছে কিনা। তো সেই কাজটি আপনারা এই গ্লাস প্রোটেক্টরের সাহায্যে মেশিনের ভিতরে দেখতে পারবেন যে মেশিনের ভিতরে ডিমের অবস্থা কি, এখন বাচ্চা ফুটে বের হচ্ছে কিনা। তো এটি হচ্ছে গ্লাস প্রোটেক্টরের সুবিধা। একটি আদর্শ মেশিনের জন্য গ্লাস প্রোটেক্টর খুবই প্রয়োজনীয় একটি জিনিস। আর তাছাড়াও এই মেশিনে আমরা ব্যবহার করেছি খুবই হাই কোয়ালিটির কন্ট্রোলার, এবং সেই সাথে এই মেশিনটি একটি এসিডিসি মেশিন, অর্থাৎ এই মেশিনটি বিদ্যুৎ এবং ব্যাটারি দুইভাবে চালাতে পারবেন। যাদের এলাকায় কারেন্টের অনেক বেশি সমস্যা তারা মূলত এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। মূলত এই কন্ট্রোলারটি ডাব্লু বারোশো নয় নামে পরিচিত এবং এটি incubator মেশিনে বহুল ব্যবহৃত এবং খুবই ভালো মানের একটি কন্ট্রোলার। বিদ্যুৎ চলে গেলে এই কন্ট্রোলারটি মূলত ব্যাটারির ভিতরে ব্যাটারির সাহায্যে মেশিনের ভিতরের অংশের কার্যক্রম পরিচালনা করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ব্যাটারি ক্লিপ এবং কারেন্টের টুপিন দুটোই আছে। এই দুটি আপনারা মেশিনের সাথে থাকা এই দুটি কারেন্টের লাইনে লাগাই রাখবেন এবং ব্যাটারি ক্লিপটি ব্যাটারি লাইনে লাগাই রাখবেন। বিদ্যুৎ চলে গেলে এই কারেন্টের লাইনটি বন্ধ হয়ে যাবে এবং তখন ব্যাটারি লাইনটি সাহায্যে মেশিনের ভিতরের অংশের কার্যক্রম চলতে থাকবে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এখানে খুবই ভালো মানের একটি কন্ট্রোলার লাগিয়েছি। এই কন্ট্রোলারের মডেল হচ্ছে এসটিসি এক হাজার। এই কন্ট্রোলারটি মূলত টেম্পারেচার কন্ট্রোল করে এবং এই কন্ট্রোলারের বিশেষ সুবিধা হচ্ছে এটি মূলত ওভারহিট হয়ে গেলে আপনার মেশিনের ভিতরের তাপমাত্রাটিকে বের করে দিবে। এটি হচ্ছে খুবই ভালো একটি সুফল একটি মেশিনের জন্য, কারণ মাঝে মধ্যেই মেশিন ওভারহিট হয়ে যায়। তো এই ওভারহিট হয়ে গেলে বাচ্চার এবং ডিমের জন্য এটি বেশ ক্ষতিকর, যেটি এই ওভারহিট কন্ট্রোলারটি আপনার এই বাতাসটিকে, গরম বাতাসটিকে বের করে দিবে। তো এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে দুই কন্ট্রোলারের মাঝে আরেকটি টাইমার সার্কিট আছে। এটির কাজ হচ্ছে একটি নির্দিষ্ট সময় পর পর আপনার মেশিনের ভিতরে যে ডিমগুলো আছে সেটা একটা নির্দিষ্ট সময় পর পর এ পিঠ থেকে ও পিঠ করে দিবে। আপনার হাতের একেবারে স্পর্শ ছাড়া এই মেশিনটি অটোমেটিকভাবে ডিমগুলোকে ঘুরাই দিবে। আরেকটি সাদা যে ঘড়ি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত আর্দ্রতা মিটার। এই আর্দ্রতা মিটারের কাজ হচ্ছে যখন শেষের দিনগুলাতে আপনার মেশিনের ভিতরে পানির আর্দ্রতার পরিমাণ বেশি রাখতে হবে, তখন এই কতটুকু বেশি রাখতে হবে তা এই আর্দ্রতা মেশিনে আপনারা দেখে সেই অনুযায়ী মেশিনের ভিতরে পানির পাত্রের সংখ্যা বাড়িয়ে দিবেন। তো আসুন এখন আমরা মেশিনের ভিতরের অংশ আপনাদেরকে দেখাই। বলেছিলাম যে এই মেশিনটি কিন্তু আপনাকে দুই ধরনের সুবিধা দিবে, তো সেই সুবিধাগুলোই দেখাবো। আপনারা শুরুতেই দেখতে পাচ্ছেন যে মেশিনের ভিতরে কিন্তু দুই ধরনের ট্রে লাগানো আছে, ঠিক আছে? তো এই মেশিনে দুই ধরনের ট্রে লাগানোর উদ্দেশ্য হচ্ছে যিনি কাস্টমার উনি এই মেশিনে দুই ধরনের ডিম বসাবে। অর্থাৎ লাল যে ট্রেগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত কোয়েল পাখির ডিমের ট্রে। এই কোয়েল পাখির ডিমের ট্রেতে উনি কোয়েল পাখির ডিম বসাবে এবং উপরে যে সাদা ট্রেটি দেখতে পাচ্ছেন এখানে উনি চাইলে কোয়েল পাখির ডিমও বসাইতে পারবে, আবার চাইলে মুরগি বা হাঁসের ডিমও বসাইতে পারবে। তো ভিডিও শুরুতে আপনাদেরকে বলেছি কাস্টমার কিন্তু তার এই দুইশো ছিয়াত্তর ডিমের মেশিনটি মূলত মডিফাই করে আমাদের কাছ থেকে তিনি নিয়েছেন। অর্থাৎ তিনি এই মেশিনে কোয়েল পাখির ডিম এবং মুরগির ডিম দুটোই যেন তিনি ফুটাইতে পারেন সেভাবে এই মেশিনটি তিনি তৈরি করে নিয়েছে। আর এই মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে মুরগির ডিম সত্তর পিস এবং কোয়েল পাখির ডিম হচ্ছে চারশো পিস। নিচে কিন্তু এখানে মোট চারটা ট্রেতে উনি চারশো পিস কোয়েল পাখির ডিম বসাইতে পারবে এবং উপরে যে ট্রেটি আছে সাদা ট্রেটি, এটা এখানে তিনি সত্তর পিস মুরগি অথবা হাঁসের ডিম বসাতে পারবে, অথবা চাইলে কোয়েল পাখির ডিমও বসাতে পারবে। আমাদের প্রতিষ্ঠান কিন্তু এরকম মডিফাই করে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ক্যাপাসিটির মেশিন কিন্তু তৈরি করে দেয়। তো মেশিনের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব কিছু ডাবল ডাবল, কারণ আমরা আমাদের মেশিনে hundred percent A C D C machine তৈরি করে থাকি। আর হান্ড্রেড পার্সেন্ট এসিডিসি মেশিনের সুবিধা হচ্ছে মেশিনের ভিতরে সব কিছু ডাবল ডাবল থাকবে। দেখতে পাচ্ছেন এখানে হোল্ডার কিন্তু আছে ডাবল ডাবল, এখানে ফ্যান ডাবল ডাবল, এবং শুরুতেই দেখেছেন যেখানে কন্ট্রোলারও কিন্তু আমরা ব্যবহার করেছি ডাবল ডাবল। তো এই হচ্ছে hundred percent A C D C timer automatic চারশো ক্যাপাসিটির কোয়েল পাখি ডিমের চারশো ক্যাপাসিটি এবং সত্তর ডিমের হচ্ছে মুরগির ক্যাপাসিটির একটি অত্যাধুনিক মেশিন। আপনাদের হাতের স্পর্শ ছাড়া, যাদের সময়ের অভাবের কারণে ডিম ঘুরানোর সুযোগ পান না কিন্তু ইচ্ছা আছে যে একটি মেশিন পরিচালনা করবেন, তারা কিন্তু এই ধরনের মেশিনটি আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এখন কথা হচ্ছে এটি কিন্তু একটি স্যাটার মেশিন, অর্থাৎ এই মেশিনে কিন্তু আপনি হ্যাচিং করতে পারবেন না। অর্থাৎ আঠারো দিন পরে যে ডিমগুলো রেখে দিবেন, কোথাও যে স্থির কোনো জায়গায় রাখতে হবে সেই জায়গাটি কিন্তু এই মেশিনের মধ্যে নাই। অর্থাৎ তার জন্য কিন্তু আপনাকে একটি আলাদা মেশিন লাগবে যেখানে আপনি হ্যাচিং করতে পারবেন। আর সেই জায়গা থেকে কাস্টমার কিন্তু এই মেশিনের পাশাপাশি আরেকটি আমাদের কাছ থেকে মেশিন নিয়েছেন। এটি হচ্ছে আশি থেকে একশো আশি থেকে একশো ক্যাপাসিটির মেশিন। অর্থাৎ এই মেশিনে যখন উনি ডিম বসাবেন আঠারো দিন পর্যন্ত এই ডিমটা কিন্তু মুরগির ডিমের ক্ষেত্রে বলছে আঠারো দিন পর্যন্ত অটোমেটিক ঘুরবে। কোয়েল পাখির ডিমের ক্ষেত্রে পনেরো দিন পর্যন্ত অটোমেটিক ঘুরবে। তো বাকি শেষের তিন দিন উনি কোথায় রাখবে? এই শেষের তিন দিন উনি এই ডিমগুলো বের করে এই মেশিনে থাকা ভিতরের অংশে উনি কিন্তু এখানে হ্যাচিং করবে। এবং আলাদা আলাদা হ্যাচিংয়ের কিন্তু বিশেষ সুবিধা আছে, সেটা হচ্ছে আপনি হ্যাচিং রেট একশোটা বাচ্চায় কিন্তু দুই তিনটা চারটা বাচ্চা হইলেও কিন্তু বেশি পাবেন। এই হচ্ছে আলাদা হ্যাচিং করার সুবিধা। তো আপনাদের যাদের এইরকম মডিফাই করা মেশিন প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চেষ্টা করব আপনার নিকটস্থ থানা পর্যন্ত এই ধরনের বড় সাইজের মেশিনগুলো ডেলিভারি করার জন্য। তো ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।